আজকের নাটক ভাড়াটে চাই।
নাট্যকার শ্রী নারায়ণ গঙ্গোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে হাসির নাটক ভাড়াটে চাই। গল্পের মুখ্য চরিত্র কাকা ভূপেন তলাপাত্র ও তার ভাইপো গাবলু খবরের কাগজে ভাড়াটের বিজ্ঞাপন দিয়েছে। তো বিজ্ঞাপন যখন এসেছে, ভাড়াটে তো আসবেই। চলুন দেখি ভাড়াটেদের বহর।
বিজ্ঞাপনটা ঠিকঠাক বেরিয়েছে তো রে গাবলু? সব খোলসা করে লিখেছিস তো?
সে আর বলতে কাকা, দেখো একদম জ্বালাময়ী ভাষায় দিয়েছি, ভাড়াটে চাই, সুলভে অত্যন্ত মনোরম ঘর, পূব দক্ষিণ খোলা, প্রচুর আলো বাতাস খেলে, শীঘ্রই খোঁজ নিন বত্রিশ বাই সাত পাঁচুরাম গোলদার লেন।
খামোখা অত লিখতে গেলি কেন? কতগুলো পয়সা গেল বলতো?
আহ, তুমি বোঝো না কাকা, বড় মাছ ধরতে গেলে টোপটা বড় না ফেললে চলে। তবে বলছিলুম কি,
কি আবার বলবি?
মানে বলছিলুম কেন শুধু শুধু ভাড়া দিয়ে বাইরে থেকে লোক ডেকে আনছো? তোমার তো টাকার অভাব নেই, জানোই তো পাড়ায় একটা ভালো লাইব্রেরি নেই, তার চেয়ে বরং ঘরটা আমায় দিলে একটা ভালো লাইব্রেরি।
লাইব্রেরি? আহা, শুনে একেবারে গা জ্বলে যায়। বলি ওইসব ছাইভস্ম পড়ে কার কবে কি উপকার হয়েছে? আমাকে দেখ, পড়ার মধ্যে পড়ি খবরের কাগজে শেয়ারের দর, আর ঈশ্বরের কৃপায় মাসে নয় নয় করে। তবে থাক সে কথা, কোথায় আবার ইনকাম ট্যাক্সের কোন অফিসার ওত পেতে আছে?
কিন্তু কাকা, লাইব্রেরি মানে তো জ্ঞান, মানে আলো।
আলো না ছাই।
ভুবনদা, ও ভুবনদা।
মরেছে। সকাল সকাল কে আবার দাদা পাতাতে এলো বলতো? আছে কে রে?
তারপর ভুবনদা সব ভালো তো? গাঁটের ব্যথাটা সেরেছে? আর সামনের যে দাঁতগুলো নড়ছিল তুলে ফেলেছো? আর গ্যাসের প্রবলেমটা?
আরে দাঁড়ান দাঁড়ান, একটু দম ফেলতে দিন তো দেখি। সারা জীবন আজ্ঞে মশাই বলে কাটালেন, আজ হঠাৎ দাদা? একটু ব্যাপারটা খুলে বলুন দেখি।
আরে অপমান অন্যায় করেছি, আজ টের পেলাম হাজার হোক দাদা হলেন গিয়ে পাড়ার গণ্যমান্য লোক, জ্ঞানে বুদ্ধিতে
রূপে গুণে
পুরো সাক্ষাৎ মহাপুরুষ। দাদা কেন ওনাকে তো
ঠাকুরদা বলল কম বলা হবে।
কোথাকার, আর ওস্তাদি করিস নে। আর দেখুন রামবাবু, আপনাকে না আমি হাড়ে হাড়ে চিনি। বিনা কারণে মধুবৃষ্টি করার পাত্র তো আপনি নন। আপনার মতলবটা ঠিক একটু শুনি।
ছি ছি, মতলব আবার কি থাকবে? তা বলছিলুম আপনি নাকি ঘরটি ভাড়া দিচ্ছেন?
হ্যাঁ, তা দেব বই কি, তাই তো বিজ্ঞাপনটা দিয়েছি।
আরে তাই তো এলু।
ও
দাদা হলেন কি আমাদের অভিভাবক, পাড়ার মাথা। তাই ভাবছিলুম উনি কি আর আমাদের পয়সা পয়সা নেবেন? মানে সন্ধ্যের দিকে আমরা আসবো, জনদশেক বসবো, একটু তাসপাত্তি খেলবো, দুপুর দুপুর মদ হবে। জানোই তো ব্লকে বসে আড্ডা মারা কি ঝোঁক, কি পেছনে পুলিশের হুড়কো লেগেই আছে।
চুপ, অনেক হয়েছে।
তাই বলছিলাম আমি।
এটা কি মগের মুলুক পেয়েছে? এবার মানে মানে কাটুন তো দেখি। অযথা আমার সময় নষ্ট করবেন না প্লিজ।
এ ভুবনদা, আমরা হলাম পাড়ার ছেলে, তুমি আমাদেরকে বল দিচ্ছ? মাল একদিন না একদিন টসকাবে, তখন দেখে নেবো চার কাত কোথায় পাও, দেখে নেবো।
কি আবদার, তোমাদের কাজ আমার দরকার নেই। অকর্মার ঢেকি সব বলে কিনা আমার বাড়িতে তাসের আসর বসাবে। এটা আবার কি?
Uh, where is Mister Tolapatro?
আজ্ঞে স্যার, মিস্টার টোলাপাত্র বলে তো কেউ নেই, তবে ইনি আমার কাকা শ্রী ভূপেন্দ্রনাথ তলাপাত্র।
Oh, I see. So glad to meet you, sir.
ওরে বাবা রে, মরে গেল মরে গেল
Uh, so sorry. Uh, extremely sorry. অত্যন্ত দুঃখিত।
আরে মশাই, আপনি তো দুঃখিত হন খালাস, এদিকে হাতখানা যে আমার গেল। ওরে বাবা রে,
Uh, uh, so sorry. So, uh, are you giving this room for rent? আপনি কি ঘরটা ভাড়া দিচ্ছেন?
আরে সেই জন্য তো বিজ্ঞাপনটা দেওয়া। কি কেলাস মাইরি।
Oh, I see. Here, guy. ঘরটা চলবে তো?
হাই গিয়া, তা ভালোই চলবো, তবে আটটা দশটা খোপ কইরা দেওয়ান লাগবো।
খো কিসের খো?
খোপ না হইলে এক লগে কুকুর গুলো থাকবো কেমন কইরা? কামড়া কামড়ি কইরা কুরুক্ষেত্র বাজায় দেবো না। কি যে কন,
কুকুর? আবার কুকুর কেন হে বাবু?
কুকুর না তো কি কর্তা থাকবো? কর্তার বাড়িগঞ্জে এত বড় বাড়ি, এই ঘরে মরতে হইব কোন দুঃখে?
সে কি কুকুরের জন্য ঘর ভাড়া নিতে এসেছেন?
Uh, বেশি কুকুর নেই আমার, uh, মাত্র আটটা। দুটো অ্যালসেশিয়ান, দুটো গ্রেট ডেন, দুটো টেরিয়ার আর আর দুটো পিকিনিস, বাস।
বুঝলে, এই আটটা মিলা যখন এক লগে চিৎকার করবো তখন টের পাইবেন শান্তি কারে কয়। সেই জন্য সাহেবের লগে মেম সাহেবের একেবারে রাম রাবণের যুদ্ধ হয়ে গেল। হ্যাঁ মেম সাহেব একটা লাড়ি লইয়া
থাক। The point is, বাড়িতে একটু প্রবলেম আছে, তাই কুকুর এখানেই থাকবে, আর সঙ্গে একটা কিপার মানে চাকরও থাকবে।
কুকুর? কুকুরকে ঘর ভাড়া দেবো?
আইগা না সাহেবের, যদিও মেম সাহেব কাল সাহেবের কুকুরে কইছে, তা হইল সাহেব মানুষের কুকুর না।
Shut up, Harai. Can we get this room for rent? তাহলে আজ বিকেলের মধ্যেই।
আগে মাফ করবেন, আমি এখানে কুকুর টুকুর রাখতে পারবো না। আপনারা এবার আসুন তো দেখি, কি ভয়ঙ্কর, বলে আটটা কুকুর কামড়ালেই তো জলাতঙ্ক।
আরে কাকা, এসব বড় লোকের কুকুর, কিছু হবে না, তোমাকে অ্যান্টিসেপটিক মারা আছে।
আর বকিস না, না স্যার মাফ করবেন, নো কুকুর।
ভুল করলেন মশাই, মস্ত ভুল। এইসব কি জাতা কুকুর পাইছেন? এরা রাস্তার নেড়ি কুত্তা না। সাহেব এর জন্য মাসে পাঁচ হাজার টাকা খরচ করে, সেই খবর জানে?
কেন বকে মরছ? দেখছো তো বলছে ঘর ভাড়া দেবে না। এই তুমি তোমার কুকুরের সাহেবকে নিয়ে এখন ফটো তো
রট সকালে।
আইগে চলেন বাবু, ভুল করলেন, বাইরে দেখবেন আমরা আবার আসবো ক্ষণ।
যা
যেটা কইছিলাম।
তাড়াতাড়ি যাও,
কি বেয়াক্কেলে আবদার সব, বলে কিনা কুকুর রাখবে।
একেবারে যাচ্ছে তাই। তবে কি আর করবে বলো, নিতান্তই প্রাণের দায় এসেছিল। একদিকে কুকুর পোষার সাহেবী শখ, অন্যদিকে গিন্নির পেদানি। তোমার কিন্তু একটা দয়া দেখানো উচিত ছিল কাকা।
দয়া, হাতখানা ধরে এমন ঝাঁকুনি দিয়েছে আমার সারা শরীর এখনো ঝনঝন করছে। শালা খুনের লোক।
মাল একটা।
আরে গাবলু, আরে ও গাবলু, বলি দোকান থেকে পাঁচ টাকার জিলিপি নিয়ে আয় না, বড্ড খিদে পাচ্ছে।
আরে কি সব সময় খাই খাই, মোটা মাল একটা। দাও,
কোথায় গেল? এনে আর শোন, কটা ফাও নিয়ে আসবি বুঝলি?
চেষ্টা করবো।
এ আবার কে? কে তুমি? কি চাই?
<laughs> मुझे नहीं पता ना मोहब्बत खां।
মোহাব্বত খান? কে মোহাব্বত খান?
थोड़ा दाढ़ी क्या बनवा लिए, थोड़ा धोती क्या पहन लिए, मैं तुम्हें नहीं पहचानूंगा। तुम्हारा इतना बड़ा हिम्मत, तुम मेरा ये ताजमहल भाड़े पे दे रहे हो? बुढ़ा
এ কি বিপদে পড়লাম, এ তো দেখি পথ উন্মাদ।
चुप, बदतमीज, तुम्हें पता है मैं कौन हूं? ये पूरे दुनिया का बेताज बादशाह हूं मैं, शाहजहां। नाम तो सुना ही होगा। मैं थोड़ा अपने गर्लफ्रेंड के साथ टहलने क्या निकला और तुम मेरा ताजमहल भाड़े पे दे रहे हो।
এই যা, যা বলছি, যা রাস্তায় যা।
रास्ता वो भी अपना ताजमहल छोड़ के, सवाल ही पैदा नहीं होता। और तुम अपना जबान संभाल के रखो, नहीं तो गर्दन काट दूंगा। दिलावर खान, दिलावर खान, एक तो दिलावर खान, अरे कहां से तुम? ये बुढ़ा कब से बकवास किया जा रहा है, मेरा ताजमहल बेच रहा है, गर्दन लो उसका। हाथ में क्या पकड़ा? जलेबी?
আরে দিলে দিলে আমার পাঁচ টাকার জিলিপি নিয়ে পালালো রে। আরে ধর বেটাকে ধর।
আরে আরে যাবে ওটা পালালো তো, হ্যাঁ ধরতে পারলাম না।
আমার পাঁচ টাকার জিলিপি নিয়ে পালালো, আর তুই কিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলি? হ্যাঁ,
আরে দেখবার সময় পেলাম কই, ঘরে ঢুকতেই তো হাত থেকে ছো করে নিয়ে পালালো। কে ও?
সম্রাট শাহজাহান।
কি আবল তাবল বকছো?
হ্যাঁ, সম্রাট শাহজাহান। তার এই সাদের তাজমহল খান আমি ভাড়া দিচ্ছি, তাই আমার গরদান নিতে এসেছিল। সকাল সকাল কি পাগলের কাণ্ড কারখানা রে গাবলু, আমাকেই তো পাগল করে ছাড়লো।
যাকে আমি কি একটু জিলিপি নিয়ে আসবো?
না, তার ঢের হয়েছে, আর জিলিপি খেয়ে কাজ নেই। এরা আবার কারা? আপনারা?
হরে কৃষ্ণ। এই অধমের নাম সেবক কৃষ্ণদাস দাস, আর ইনি আমার সহধর্মিনী বৈষ্ণবী বিশাখা দাসী। আমরা আপনার ঘরটি ভাড়া নিতে এসেছি।
তা বেশ বেশ, বসুন।
আগে বসার দরকার নেই, দাঁড়িয়েই কথাটা সারি। বুঝলেন, আমরা স্বামী স্ত্রী একেবারে নির্ঝঞ্ঝাট, ছেলেপুলে নেই, শান্তিতে একটু সাধন ভজন করতে চাই, তাই আশা।
সে তো খুব ভালো কথা। বুঝলেন, আমিও না একদম নির্ঝঞ্ঝাট ভাড়াতেই চাই, তবে ভাড়া কিন্তু মাসিক চার হাজার টাকা।
তা হোক তা হোক, শ্রীকৃষ্ণের ইচ্ছায় ব্যবসা বাণিজ্য করি, ছ মাসের ভাড়া আপনাকে আগাম দেব। আসলে কি জানেন, আমরা একটু শান্তি চাই, আর কিছু না।
তাতে কোনো অসুবিধা হবে না, আমাদের এখানে কোনো গন্ডগোলই নেই। তা গাবলু, কি বলিস, ঘরটা এনাদেরই ভাড়া দেওয়া যায়?
তোমার ঘর, তোমার যা ইচ্ছে তাই করো, আমার আর কি বলার আছে?
তা কৃষ্ণদাস বাবু, তাহলে একটু দেখে শুনে নিন।
আগে
ও পাশে কল ঘর, আর এইদিকে একটা ছোট বারান্দা, আর এখানে রাঁধতে পারবেন।
বাহ, শ্রীকৃষ্ণের ইচ্ছায় সবই তো ভালোই দেখছি, এরকম একটি শান্তির জায়গায় তো খুঁজছিলুম। ওগো কি বলো, এতেই তো কুলিয়ে যাবে আমাদের।
কুলোতেই হবে, এর চাইতে বড় বাড়ি তো আর তুমি নেবে না। যা হার কে
বোঝে না, অপচয় কি ভালো, অল্পের মধ্যেই শান্তিতে থাকতে হয়। তা খাটটা আমরা এখানেই রাখবো,
আ মরণ, কি বুদ্ধি! জানলার কাছে শোবো আর রাতে চলে এসে আমার গয়না ধরে টান দি। খাট ওখানে থাকবে।
ও পাশে ও পাশে জানালা নেই যে, গরমে প্রাণ যাবে।
কে আমার স্বপ্নের প্রাণ ঘরের মাঠে একটু গরমে প্রাণ যাবে না? না, খাট ও পাশেই থাকবে।
আমি বলি খাট এখানেই থাক।
খবরদার বলছি, খাট সরিয়েছ কি খুনাখুনি হয়ে যাবে।
আহা, কেন আপনারা আগে থেকে ঝামেলা করছেন? আগে জিনিসপত্র নিয়ে আসুন, সব ঠিক হোক।
তুমি চুপ করো তো বাবু। এমন বেয়াক্কেলে আহম্মক লোক তো কখনো দেখিনি। স্বামী স্ত্রীতে কথা করছে আর তুমি তার মধ্যে ফোড়ন কাটতে এসেছো।
রে বাবা,
কাকা,
এনারা স্বামী স্ত্রী শান্তিপূর্ণভাবে আলোচনা করছেন, তুমি এর মধ্যে নাক গলাতে যেও না, নাকটা ভাঙতে পারে।
বলেছিস।
আবার কি?
আমার ইচ্ছা খাট এখানেই থাকবে।
কখনো না, খাট ও পাশেই থাকবে।
সাবধান বিশাখা, আমি তোমার স্বামী, পতি পরম গুরু, মুখে মুখে তর্ক করলে কিন্তু নরকে যাবে।
তবে রে হতচ্ছাড়া, তর্ক করবো না। ভেবেছো অন্যের বাড়িতে এসেছো, এখানে যা খুশি তাই আমায় বলতে পারবে? দাঁড়াও, দেখাচ্ছি তোমায়। লাঠি, একটা লাঠি পাই কোথায়? ওই তো কতটা একটা মুড়ো ঝাঁটা দেখতে পাচ্ছি।
আহা, এ কি করছেন?
কাকা, ওনারা শান্তি চান, বাড়ি মহড়া দিচ্ছেন।
কই, কোথায়? মুখ পোড়া? আমার একদিন।
আরে কাকা, আরে পালাও।
আরে ওটা নয়। কোথায় গেল হাত পা দিচ্ছে? হাত কোথায় থাকবে? দেখে দিচ্ছি এক্ষুনি। গেল কোথায়? ও, পালিয়েছে। তবে রে, খেজুরের তলায় ঢুকে আমার হাত থেকে বাঁচবি?
মা ঝাড়ু ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দিতে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দিতে।
এইবার খাট কোথায় থাকবে? হ্যাঁ, ওই খাট কোথায় থাকবে?
ওরে বাবারে, মা লক্ষ্মী, থানা, পুলিশ, আরে চৌকিদার।
চৌকিদার তোমায় দেখাচ্ছি। বলি খাট কোথায় থাকবে? জবাব দাও, কোথায় থাকবে খাট?
ওরে বাবারে, গেছি রে মা লক্ষ্মী, আমি নই, আমি নই।
আরে আরে আরে, করছেন কি? আরে উনি তো বাড়িওয়ালা আমার কাকা। যান গিয়ে দেখুন, আপনার সেবক কৃষ্ণদাস বাবু না বড় রাস্তা ধরে পন করে ছুট দিয়েছে। দৌড়ে যাবেন কোন চুলোয়? ঘাটের মরা আমার খপ্পরে পড়তেই হবে শেষ পর্যন্ত। দেখাচ্ছি মজা। খাট কোথায় থাকবে? খাট কোথায় থাকবে?
ওরে বাবারে, গেছি রে, হাড় গুঁড়ো করে দিয়েছে রে।
লজ্জার মহিলা বাবা। কাকা বেরিয়ে এসো, অল ক্লিয়ার। কি সাইজ তৈরি করেছো মাইরি? বড্ড লেগেছে কাকা, ডাক্তার ডাকবো?
দরকার নেই, তোকে আর কাটা ঘায়ে নুনের ছিটে দিতে হবে না। ওরে বাবা, পিঠের আর কিছুই রাখেনি, চিরবির করে চলছে। এরা নাকি নির্ঝঞ্ঝাট।
কাকা, নির্ঝঞ্ঝাট বলে যে ঝাঁটা থাকবে না এমন তো শাস্ত্রে লেখা নেই।
তোকে আর রসিকতা করতে হবে না, এদিকে আমার প্রাণ যায়। গাবলু, বাড়ি ভাড়া দিতে গিয়ে আজ কি জ্বালায় পড়লাম রে বাবা।
সেই জন্য তো বলেছিলাম ভাড়া দিয়ে বাড়ি থেকে লোক ডেকে এনো না। ধরো, তোমার তো টাকার অভাব নেই, না হয় মাস গেলে চার হাজার টাকার মতো দানই করতে।
আল্লাহ,
আমরা অকৃতজ্ঞ নই। লাইব্রেরির নাম দিতাম শ্রী ভূপেন্দ্র পাঠাগার। নমস্কার, আমরা একবার ভূপেন বাবু দেখা পেতে পারি?
ভূপেন বাবু, তা আপনাদের কি চাই মা লক্ষ্মীরা?
আপনারা এই ঘরটা ভাড়া দেবেন তো? তা মন্দ হবে না, এতেই কুলিয়ে যাবে।
ঘর ভাড়া নেবেন মা লক্ষ্মী? তা আপনাদের সাথে পুরুষ কই? পুরুষ দেখতে পাচ্ছি না তো।
পুরুষ? পুরুষের দরকার কি? আমাদের সাথেই কথা বলুন, আমরাই আমাদের গার্জেন। তো আগে পরিচয়টা দিয়ে নি। আমি হচ্ছি শিলা
খুব ভালো ভারতনাট্যম শাড়ি। আর এ হলো
জলেবি বাই, জলেবি বাই।
না না, জলেবি জয়সওয়াল।
ও বলিউড ডান্সে সানি লিওনকেও হার মানায়।
আমি না জিলেপির প্যাচের মতো করে বেলি ডান্সিং করতে পারি।
তা বেশ বেশ।
আমরা ভাবছিলাম এখানে একটা নাচের স্কুল করব।
নাচের স্কুল? সে কি কথা, নাচের আবার স্কুল হয় নাকি? না না, এখানে ও সমস্ত হবে না।
কেন হবে না? আর বাত হবে, নাচের মতো কি জিনিস আছে? এক্সারসাইজ বলুন এক্সারসাইজ, এন্টারটেনমেন্ট বলুন এন্টারটেনমেন্ট, মানে এক কথায় নাচই হচ্ছে আমাদের এই দেশের ভবিষ্যৎ। তবে ভাড়া টাড়া কিন্তু আমরা দিতে পারবো না।
কাকা নিশ্চিন্দি, এনারা নাচের স্কুল করবেন, ভাড়া দিতে পারবেন না। হুম,
না না, এখানে ও সমস্ত হবে না। আপনারা আসুন তো দেখি।
আর কোথায় দেখবো, এই ঘরটাই আমাদের খুব পছন্দ হয়েছে।
নেকি মাল।
ভাবনা কি, ভাড়া না পেলে আপনি ঠকবেন না, আপনার মেয়েদের পাঠিয়ে দেবেন, ফ্রিতে নাচ শিখিয়ে দেব।
আমার কোনো মেয়েটে নেই বাপু, আপনারা আসুন তো প্লিজ।
মেয়ে নেই, তাহলে আপনার স্ত্রীকে পাঠিয়ে দেবেন।
কাকিমাকে নাচ শেখাতে হলে না এই আপনাদের একটু দূর অব্দি যেতে হবে, মানে উনি ইহলোকে নেই কিনা সেই স্বর্গ অব্দি ধাওয়া করতে হবে।
বেশ বেশ, তাহলে ভূপেন বাবুই শিখবেন।
হ্যাঁ আমি,
ক্ষতি কি, একটু বুড়ো বুড়িও আছে, তাহলেও বেশ নাচতে পারবেন। নাচের কি কোনো বয়স আছে? এ তো এক্সারসাইজ। আমেরিকায় গিয়ে দেখুন আশি বছরের বুড়োরাও দিব্যি নাচছে, সালসা জুম্বা সব নাচছে। এতে স্বাস্থ্য ভালো থাকে, ভুঁড়িও কমে।
এই চলো, এনাকে না একটু বলিউড ডান্স শিখিয়ে দিই।
আরে মা জননী, আমি পারবো, আরে মা পারবো না। আরে পরে পরে
আরে করছেন কি?
এনার তো হার্টের অসুখ আছে, আপনাদের নাচ শেখানোর প্রস্তাবে না? হ্যাঁ,
হার্টের অবস্থা খারাপ,
অজ্ঞান হয়ে গেছেন, কি সাংঘাতিক!
এই চলো চলো আমরা কেটে পড়ি।
কাকা, আরে ও কাকা, তোমার পতনার মূর্ছাটা না হেভি কাজে দিয়েছে। চলে গেছে কাকা, উঠা পড়ো। যতই হোক মায়ের জাত তো অল্পতেই ছেড়ে দিয়েছে।
হাড়া কাটলো রে গাবলা, এই বুড়ো বয়সে শালা আমাকে নাচ শেখাতে এসেছে, আর একটু হলে তো প্রাণটাই বেরিয়ে যেত।
এ মরা মাল, তুমি একটা কাজ করো কাকা, ভেতরে গিয়ে এক গ্লাস জল খেয়ে একটু রেস্ট নাও, এদিকটা আমি সামলে নেব।
তা মন্দ বলিসনি, দেখ বুকের ভেতরটা এখনো কেমন ধড়ফড় করছে, কি ভয়ঙ্কর। বাড়ি ভাড়া দিতে গিয়ে আজ আমার খুব শিক্ষা হয়েছে বাবা। যাই ভেতরে গিয়ে একটু চা খাই গে।
ভূপেন্দা, এই মালটা কোথায়?
ও ভূতন দা কোথায়? এই তুমি আবার এসেছো?
আরে বলেই তো গেলাম সন্ধ্যেবেলা আসবো, দাদা বলে কথা, একটু ডুকুর টুকুর হবে।
এই ওসব হবে না, এই তুমি যাও তো।
ঠিক আছে, আমি এখানে ওয়েট করছি, পারলে তুমিও চলে এসো। আশ্চর্য হবে কি বাবা।
এই ওটা কি মাল? একটু মাল দাও না।
আরে বুড়ো মালটাকে কোথায় বাড়িটা দেখো।
আরে ও কাকা, একটু মাল দাও না। আরে কি, এই কুকুরের সাহেবটা আবার এসে গেছে?
Where is Mister Uh, Chola Patro?
Mister Chhola Patru এখন পটল তুলেছেন। আপনি ফুটুন তো।
I'll be waiting.
আরে নো ওয়েটিং ওয়েটিং। এই কানাই, তোমার কুকুরের সাহেবকে নিয়ে এখন বিদায় হোক তো।
खान खान वापस खान हाँ ताजमहल भाड़े पे दे रहा।
পাগল করতে গেল? রে বাবা, আমি তো পাগল হয়ে যাবো।
আমরা না সব সমস্যা মিটিয়ে ফেলেছি। খাট আমরা জানালার পাশেই রাখ।
আগে জেঠু, খাট তুমি জানলার পাশেই রাখো আর ছাদেই রাখো, বাড়ি ভাড়া তুমি পাবে না।
আমরা কিন্তু খুবই নির্ঝঞ্ঝাট, শান্তিপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ, সে আর বলতে। এই রে, এই যে মামনি, তোমরাই বাকি ছিলে।
ভূপেন বাবু কোথায়?
আমার মাথায়। কি মা, ভূপেন বাবু নেই?
না না, ভূপেন বাবুর সাথে দেখা না করে আমরা যাব না, যাব না, যাব না।
আরে ও কাকা, আরে কাকা গো,
হতভাগা, এরকম গলা ফাটিয়ে চিল্লাচ্ছিস কেন?
আরে দেখো,
ও বাবা, এখানে তো দেখি মেলা বসেছে।
আরে দাঁড়ান দাঁড়ান, থামো থামো।
এই মালটা কে রে?
এ আবার কোন নতুন চরিত্র?
খুব অসুস্থ আমি, মাথাটা খুব বনবন করে ঘুরছে, শরীরটা খুব খারাপ।
আরে হাসপাতাল যা না।
এই তুই কে রে ভাই? দেখি।
ওখান থেকে আসছি, অনসাইডে গেছিলাম, খুব ইবোলা হচ্ছে চারদিকে, কেউ বাঁচছে না, যার হচ্ছে বমি করতে করতে।
বাবলু, শেষে কিনা আমার ঘরে ইবোলা ঢুকলে।
আরে এসব ইবোলা টিবোলা নয় কাকা, আরে এ তো আমাদের নন্তু গো।
নন্তু?
আমি তোমার নন্তুই গো কাকা।
হ্যাঁ, এ তো সত্যি আমাদের নন্তু।
রাইট টাইমে এন্ট্রি মেরেছি কাকা। এই নাটকটা না করলে তোমাদের তো যা অবস্থা করে রেখেছিলে, তোমার কাঁধে তুলতে হতো।
যা বলেছিস, সকাল থেকে যা চলছে না, আর কিছু বাকি নেই রে।
আছে আছে কাকা, বাকি আছে, পিকচার আমি বাকি কাকা, সারপ্রাইজ নিয়ে এসেছি তোমার জন্য।
কি এনেছিস দেখা দেখা।
এই দেখো, এই দেখো, তোমার সাধের ভূপেন্দ্র পাঠাগার।
ও বাবা, আবার এই সব করে এনেছিস তুই? তবে ঠিকই বলেছিস, এই সব ভুলভাল লোকেদের ঘর ভাড়া দেওয়ার থেকে তোদের যখন এত ইচ্ছে তো ভূপেন্দ্র পাঠাগারই হোক।
কাকা তুমি একশো বছর বাঁচো। থ্রি চিয়ার্স ফর ভূপেন কাকা। Hip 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 hip.
নাটক শেষ করলাম।